ভুল হয়ে গেছে। খান কি একটা কথা শুনে না খান কি? খান কি মাগি, এই বুড়ো ভাতারের একটু কোথা খোঁজ খবর রাখবে তা না, বাবা চুদি খালি নাঙের মুখ দেখে দেখে বেড়ায়, ওই এমন বারো চুদি। আয় বারো ভাতারি, তুই আমার কাছে আয়, তোর খুব পাক না গজিছে। এই রড ভাতারি মাগি, তুই কোথা গিয়েছিলি লো? আমি বাড়ি এসে তোকে খুঁজে পেয়েছি না, কেলা চুদি মাগি। এই রামপাটি, তোকে বলছিল কোথা গিয়েছিলি কোথা তুই? খান কি গুচু সুয়ুর, কথার উত্তর দিস না কেন লো? এই চাপটা চুদি মাগি। হ্যালো গুদ মারানি, তোর এই বুড়ো বাড়া পছন্দ হয়েছে না? জোয়ান বাড়া খুঁজতে গেছিস নাকি তুই? তুই খান কি মাগির পাকান কি এত গপ গপ করে লো, পরে ছেলের বাড়ালে বা লেগে।
বলেন কি?
এই মাংমারানি মাগি, আমার কথাটা মনে হয় তোর পানি পানি লাগছে লাই।
তোমার চোদার মুখে যেদিন কেন মুইতে দিয়ে পালাবো সেদিন তো বুঝবি।
কার মুখে মুদবিল খান কি?
বালচুদা, বালমুখো মিশে, বুড়োচুদা, কিছু বুঝবে না শুনবে না, আর কাটি সব সময় আমাকে কিসে করে গাল দিবে।
এই মাংমারানি মাগি, তুই কোথায় গিয়েছিলি লো তাহলে এতক্ষণ? আর তুই কি বুঝিস? আমি কিছু বুঝি না নাকি? হ্যাঁ কেলাচুদি মাগি, আমার কানে সব রিপোর্ট আইছিল, তুই কার সাথে কি করছিস না করছিস।
কার সাথে কি করছি আমি? কার সাথে কি করছি?
এই মাগি, তুই কি মনে করিস ডুবে ডুবে জল খেলে মনে হয় কেউ বুঝতে পারবে না লাই? হ্যাঁ এই খানকি, আমি না বুঝতে পারলেও পাড়ার লোকে বুঝতে পারলো খানকি। তুই ফাটা বলে যে ছেলেটা, তার সাথে কি করছিস খবর নাই আমার কাছে, কেলাচুদি মাগি। আর তুই এখন কোথায় গিয়েছিলি লো? তুই এখন কার বাড়ি গিয়েছিলি আমাকে বল। শুনলো ঢেমন, নাঙের আশায় ভাতা ছাড়িস না, এই বুড়ো ভাতারের লেগেই তোকে একদিন পস্তাইতে হবে দেখবি।
বাল কেটেছে, ওর লেগে পস্তাইতে আমার।
কি বললি মাগি তুই?
ঠিকই বলেছি তোমাকে আমি, তোমার ওই এক হাত মুছ, তোমার ওই পট্টি দিয়া গেঞ্জি, এরকম বালের ভাত আমার পছন্দ নয়।
তবে তোর কিরকম ভাতার পছন্দ আমাকে একটু বল, আমিও শুনি। তুই খান কি যা মনের মতি গতি, তুই মনে হয় ফাটাকে ছাড়তে পারবি না, যা বুঝতে পারছি আমি।
তোমাকে ছাড়বো, তাহলে ফাটাকে ছাড়বো না আমি।
কি বললি গুদ মারানি, তোর ফাটা নামকে তুই ছাড়বি না? তবে রে খান কি, তোর গোষ্ঠীর লেতার মারবো আজকে আমি।
ও মা গো, ও বাপ গো, ও ছাড়ো, লাগছে গো, চুল ছিঁড়ে গেল, উড়ি উড়ি বাবা রে।
তুই খান কি বুড়ো ভাতা নিবি না জোয়ান ভাতা নিবি? তোর গোষ্ঠীর লেতার মধ্যে গুদ মারানি মাগি আজকে।
ও মা গো, ও বাপ গো, ও ছাড়ো গো, লাগছে গো।
খান কি মাগি, তোর বুড়ো ভাতার পছন্দ হয়েছে না খান কি? খালি জোয়ান ভাতা নিবি, তোর গোষ্ঠীর লেতার মারি তোর গুদ মারানি।
ও মা গো, ও বাপ গো, ও মরে গেল, ও মরে গেল, ও বাবা রে।
বা ভাতারি খান কি মেরেই দেবো গুদ মারানিকে।
কি বাড়া মেয়ে ছেলের মতো হাত বুলাচ্ছিস বাড়া, পুরুষ মানুষের মতো ভালো করে টিপ না বাড়া। কেন উস্তাদ হয়েছে না? তুই যে এইভাবে টিপছিস বাড়া, আমি বৌদির পাকানে হাত বুলাচ্ছিস বোকাচোদা, ভালো করে একটু পুরুষ মানুষের মতো টিপ জাপ দিয়ে।
এত জাপ দিয়ে দিচ্ছি তাও তোমার আরাম হচ্ছে না উস্তাদ? লাউড়া, এতক্ষণ আরামটা হইলো। ফাটা উস্তাদ, তোমাকে একটা কথা বলবো আমি। দৌড় লাউড়া, এই কাজের সময় আবার কি কথা বলবি? লে বল বল, কি বলবি বল। বলছি উস্তাদ, অন্যজনের বউকে তুমি পটিয়ে পাটিয়ে যেভাবে গুঁতু মারো, সেই ট্রিক্স আমাকে একটু শিখিয়ে দাও না উস্তাদ। ওরে খেপাচোদা, এখন এরকম ট্রিক্স শিখতে যায় না বুঝলি তো, এখন তোদের বয়স হালকা, কোথায় উল্টো পাল্টা করে ফেলবি দি বেঘরে প্রাণ হারাবে দর্শকের হাতে তোর। হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি একা একা করবা, আমাকে শেখাবা না তাই তো? কি হলো উস্তাদ? তুই পেছনে থেকে আমার সামনে আয় তো একবার। কেন উস্তাদ, আমি কি কোনো অন্যায় করলাম না কোনো ভুল কথা বললাম? আয় না তুই আমার সামনে আয়। বস, তুই বস, নিচেতে বস। বলবে কি জানতে চাইছিলি বল। উস্তাদ তুমি রাগ করছো আমি জিজ্ঞেস করছি বলে? তুই কি বলতে চাইছিস কি? তোর উস্তাদ যা করবে তুইও তাই করবি নাকি? উস্তাদ তুমি আমাকে ভুল বুঝো না, আমি দীর্ঘ 12 বছর থেকে তোমার শরীরের উপকার করছি, কখনো হাত টিপছি, কখনো পা টিপছি, কখনো মাথা টিপছি, ঠিক আছে? তা তোমার যে আমি এত বড় উপকার করছি, তুমি আর একটা গোপন জিনিস আমাকে শিখিয়ে দাও না। আমিও তো বেটা ছেলে পুরুষ মানুষ, আমারও তো মেয়েদের সাথে করতে ইচ্ছা হয়, হয় না বলো? তাহলে বোকাচোদা তুইও আমার মতো মাগিবাজি করতে চাইছিস তাই তো? হ্যাঁ উস্তাদ তুমি ঠিকই ধরেছো। তাহলে শুনলে ওরা একটা কথা। হ্যাঁ উস্তাদ বলো। সব জিনিস তো আর মুখে বলা সম্ভব নয়, আজকে রাত্রি 9টার সময় একজনকে কাটি করতে যাবো বুঝলি তো? তা তুই আমার সাথে যাবি, আমি কি কি করছি কি না করছি সমস্ত জিনিসটা দেখে তুই শিখে নিবি বুঝলি তো? এসব জিনিস হাতে ধরে শেখানো যায় না। কি বললাম তোর মাথায় ঢুকেছে তো? কি জি বলো উস্তাদ, ঢুকবে না মানে একবারে মেমোরিতে লোড হয়ে গেল, আর কখনো ডিলিট হবে না।